মা বাবা যদি পাগলও হয়, তারপরও মা বাবা মা বাবাই, মা বাবার সাথে কখনো খারাপ আচরণ করা যাবে না। এই মা বাবা বৃদ্ধ হওয়ার কারণে, বয়স বেড়ে যাওয়ার কারণে কখনো যদি কখনো যদি অশ্রাব্য কোনো কথাও বলে, তারপরেও তুমি মা বাবার সাথে অন্যায় আচরণ করতে পারবে না। এই মা বাবা কাফেরদের পক্ষ নিয়ে যুদ্ধের ময়দানে, জেহাদের ময়দানে যদি ঝাঁপিয়ে পড়ে, আর তুমি ইমানদার, তুমি মুসলমান, এরপরেও মা বাবার গর্দানের উপরে তুমি তরবারি চালাইতে পারবে না। খবরদার, খবরদার, যুদ্ধের ময়দানে পর্যন্ত মা বাবার গর্দানের উপরে তরবারি চালানো যাবে না। মা বাবা কেমন? হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছেন। ইসলাম গ্রহণ করার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারের মধ্যে বেশি বেশি সময় দিতেন আর বসে বসে হাদিস মুখস্থ করতেন। পেয়ারা হাজরিন, সর্বাধিক হাদিস হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখস্থ করেছিলেন। এখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত করে ঘরে ফেরেন, আর তখনও ওনার আম্মা জান ইসলাম গ্রহণ করে নাই, মুশরিকা ছিলেন। এখন একদিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত করে যখন ঘরে ফিরলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জান তখন মুশরিকা, প্রচন্ড আঘাত করেছিল, সমস্ত দেহ রক্তাক্ত করে ফেলেছে, ঘর থেকে বের করে দিয়েছে, এই ঘরে আর তোমার জায়গা নাই, তুমি কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাও, তোমাকে আর এই ঘরে জায়গা দেওয়া হবে না। আর ঘর থেকে বের করার সময় ওনার পোশাকগুলো খুলে রেখে দিয়েছিল, কারণ মা বলেছিল এই পোশাকও আমি ক্রয় করে দিয়েছি, এই পোশাক নিয়েও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাওয়ার অধিকার নাই, পোশাক খুলে রেখে দিয়েছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এই বিবস্ত্র অবস্থায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গিয়ে উপনীত হলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখার সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যদিকে তাকিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ের চাদর মোবারক আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে ছুঁড়ে মারলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদরটা গায়ে দিয়ে যখন বসলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু হুরায়রা, তোমার এই অবস্থা কে করেছে? সমস্ত শরীর রক্তাক্ত, দেহের মধ্যে কোনো বস্ত্র নাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই দরবারে বসলে, যেই দরবারে আগমন করলে জীবন ধন্য হয়ে যায়, সেই আপনার দরবার, আপনার দরবার থেকে ফিরতে আমার লেট হয়েছে, এই জন্য আমার আম্মা জান এই কাজটা করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মায়ের বিরুদ্ধে কি তুমি নালিশ দিতে এসেছো? মায়ের বিরুদ্ধে কি তুমি অভিযোগ দিতে এসেছো? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মায়ের বিরুদ্ধে অভিযোগ দিতে আসি নাই, আমি আপনার কাছে এসেছি আমার আম্মা জানের জন্য একটু দোয়া করার জন্য। সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশের দিকে তাকিয়ে একটি দোয়া করলেন, আল্লাহুম্মা ইহদি উম্মা আবি হুরায়রা। শুধু এই দোয়াটা করলেন। অর্থ হলো, হে আল্লাহ, আবু হুরায়রার আম্মা জানকে তুমি হেদায়েত দান করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছে, এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়াটা আগে গিয়ে আমার আম্মা জানের কাছে পৌঁছে না আমি আগে যে আম্মা জানের কাছে পৌঁছতে পারে দেখি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দিছে দৌড়। সমস্ত সাহাবায়ে কেরাম চিন্তা করলো, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তো একটা একজন শান্তশিষ্ট মানুষ, ভদ্র মানুষ, এ দৌড়াচ্ছে কেন? সবাই চাদর চেপে ধরলো, কেউ ধরে রাখতে পারে নাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আমি দেখতে চাই আমার নবীর দোয়া আগে গিয়ে পৌঁছে নাকি আমি আগে যাই আম্মা জানের কাছে পৌঁছতে পারি। ঠিক ঘরের দরজা যখন নক করলো, আবু হুরায়রার আম্মা জান ভিতর থেকে নরম সুরে বলল, কে? আবু হুরায়রা নাকি? একটু দাঁড়াও, আমি গোসল করেছি, আমি কাপড় চোপড় পাল্টাই, এরপরে আমি দরজা খুলবো, তুমি একটু অপেক্ষা করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আকাশের দিকে তাকিয়ে শুকরিয়া আদায় করে বললেন, হ্যাঁ, আমি পৌঁছার আগে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়াটা আগে পৌঁছে গেছে। সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমার আম্মা জানের জবান থেকে ওই শিরকিয়তের কর্কশ ভাষা আমি আর পাই নাই। অতঃপর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে ঢুকলেন, আম্মা জান জড়িয়ে ধরে বললেন, হে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমাকে মারার পর আমি চিন্তা করলাম, হায় রে, আমার ছেলে তো কোনো খারাপ লোকের কাছে যায় না, একটা মদখোরের কাছে যায় না, গাঁজাখোরের কাছে যায় না, একটা অসৎ ব্যক্তির কাছে যায় না, আমার ছেলেটা তো একটা বখাটে মানুষের কাছে যায় না, আমার ছেলেটা তো এমন একজন মানুষের কাছে যায় যে মানুষটাকে পুরা মক্কা শরীফের মানুষ সবাই আলামিন বলে, সবাই বিশ্বাসী বলে, সবাই ভালো বলে। সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। আমার ছেলেটা তো এমন একজন ভালো মানুষের কাছে যায়, আমি কি করলাম? এবার আম্মাজান হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বলেন, নবীর দরবারে চলো, আমি এক্ষুনি মুসলমান হয়ে যাব। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পেয়ারা হাজরিন, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহা ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। সূরা নিসা আয়াত চৌষট্টি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম, তোমরা যত গুনাহগারী হও না কেন, যত পাপিষ্ঠ হও না কেন, তোমরা নবীর দরবারে যাও। সুবহানাল্লাহ বলেন। অথবা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফের পাশে যাও। ওলাও আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা, নবীর দরবারে গিয়ে হাজির হয়ে যাও, অথবা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা শরীফের পাশে হাজির হয়ে যাও। ফাস্তাগফিরুল্লাহ, আল্লাহর নবীর দরবারে গিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাও, অথবা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফের পাশে গিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাও। ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি তোমার এই ইস্তিগফারের সাথে একটু সুপারিশ করে, আল্লাহ আমার এই উম্মতটা আমার দরবারে এসেছে, আমার দরবারে এসে তোমার কাছে ক্ষমা চাইতেছে, আল্লাহ তাকে ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ। ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, তোমার সমস্ত দোয়া কবুল করে নিবে কে? আল্লাহ পাক সব দোয়া কবুল করে নেবেন। সূরা নিসা আয়াত নাম্বার চৌষট্টি। পেয়ারে হাজরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, আর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দেখি আমি আগে যাই আম্মার কাছে পৌঁছতে পারি না আমার নবীর দোয়া আগে যায় পৌঁছতে পারে। হ্যাঁ, ঠিকই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া আবু হুরায়রার আগে যায় পৌঁছে গেছে। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।